হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। মুজামুল কবির হাদিস গ্রন্থের 928 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে দিনে ও রাতে আমার প্রতি ভালোবাসার কারণে তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলার প্রতি দায়িত্ব যে তিনি তার সেই দিন ও সে রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Quraner Drishtite Manus, এতে আপনাদের সুস্বাগতম। এই অনুষ্ঠানে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআন যে নির্দেশনাসমূহ দিয়েছে মানুষদেরকে, ইমানদারদেরকে, ওই নির্দেশনার সময় একটি নির্দেশনা নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আর তা হচ্ছে আদব সম্পন্নকারী। হ্যাঁ, আদবকারী, আদব সম্পন্ন, যে আদবওয়ালা রয়েছে ওই ব্যক্তি প্রকৃত মমিন। যে আদবওয়ালা সে নসিবওয়ালা, আর যে বেআদব সে হচ্ছে বেনসিব, তার সকল কিছুই নিঃশেষ। আল্লাহ তাআলা আমাদেরকে আদবওয়ালা বানাক। আসুন এই অনুষ্ঠানের প্রারম্ভেই আমরা ভালো ভালো নিয়ত করে নিই, কেননা রসুল আকরাম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়াত তার আমলের চেয়ে উত্তম। আমরাও নিয়ত করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য। অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আদবওয়ালাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমরা এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আদবকারীদের সম্পর্কে আদব করার জন্য আল্লাহর নবীদের রসুলদের আদব করার জন্য। এই আদবের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মাইদার 12 নম্বর আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আমার রসুলগণের উপর ঈমান আনো, তাদের প্রতি সম্মান প্রদর্শন করো এবং আল্লাহকে উত্তম ঋণ প্রদান করো, তবে আমি অবশ্যই তোমাদের পাপ সমূহ ক্ষমা করব আর অবশ্যই তোমাদেরকে বেহেশত সমূহে নিয়ে যাব যেগুলোর পাদদেশে নহর সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মাঝে আম্বিয়া কেরামদেরকে ভালোবাসা, ঈমান আনা এর প্রতি তাগিদ দিয়েছেন। আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামদের ভালোবাসা, ভক্তি, তাদের আদব ও সম্মান যেমনইভাবে ইমানদারদের ইমানের নিদর্শন এবং গুনাহের ক্ষমার মাধ্যম, তেমনিভাবে অনেক বেদিনের ঈমান অর্জনের মাধ্যম হয়। হ্যাঁ, আদব করার মাধ্যমে বেঈমান পর্যন্ত ইমানদার হয়ে যায়। আর যে ইমানদার আছে তার অবস্থা কেমন হবে? আসুন কুরআনুল করিমের সেই ঘটনা যা তাফসিরে সিরাতুল জিনানের তৃতীয় খণ্ডের 403 এবং 404 নম্বর পৃষ্ঠায় বর্ণিত রয়েছে যে হযরতে মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসালাম যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশে ফেরাউনকে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য তাশরিফ নিয়ে গেলেন, যাওয়ার পর ফেরাউন তার মুজিজাসমূহ দেখে তার প্রতি ঈমান আনার পরিবর্তে তার প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ফেরাউনের সাম্রাজ্যের স্টেটের জাদুকর যারা আছে তাদেরকে একত্রিত করল যে মুসা আলাইহিস সালাম সে নবী না, জাদুকর, মাজাল্লাহ। ফেরাউন সেটা বলতে লাগলো এবং তাদের জাদুকরদেরকে একত্রিত করলো। যখন প্রতিদ্বন্দ্বিতার সময় হলো, জাদুকররা এসেছে, মুসা আলাইহিস সালামও রয়েছে, তখন ওই জাদুকরের দল হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালামকে বলল, হে মুসা আলাইহিস সালাম, হয়তো আপনি আপনার আসা অর্থাৎ লাঠি ফেলুন, নয়তো আমরা আমাদের লাঠি এবং রশি নিক্ষেপ করি। তাদের এই বলাটা মুসা আলাইহিস সালামের প্রতি আদব ছিল, অনুমতি চাচ্ছিলেন আপনি ফেলুন অথবা আমরা ফেলি, আদব করেছিল। তারা জাদুঘর ছিল, কিন্তু একজন নবীর প্রতি আদব করেছেন। সুবহানাল্লাহ। তাদের এই বলাটা মুসা আলাইহিস সালামের আদব ছিল। হ্যাঁ, তার অনুমতি ছাড়া নিজেদের কাজে তারা ব্যস্ত হয় নাই। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা প্রথমে নিক্ষেপ করো। যখন তারা নিজেদের জিনিসগুলোকে নিক্ষেপ করলো, সেখানে বড় বড় রশি এবং কাঠের টুকরা ছিল, তখন তা অজগর সাপে রূপ নিল।
এবং ময়দানে ভয়ভীতি ছড়িয়ে গেল। এমন মনে হলো যে ময়দান ভরে যাচ্ছে। অতঃপর আল্লাহ তাআলা আদেশে যখন হযরতে মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজের হাতের আসা লাঠিকে নিক্ষেপ করলেন, তখন তা এক মহা অজগরে পরিণত হলো এবং জাদুকরদের যে জাদুগুলোর ছিল ওই সবগুলোকে খেয়ে ফেলল। অতঃপর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তা হাত মুবারকে নিলেন, তখন পূর্বের ন্যায় সেটা লাঠি হয়ে গেল। এই মোজেজা দেখে এই জাদুকরদের উপর এমন প্রভাব বিস্তার হয়ে গেল যে তারা অজান্তেই আমরা সমস্ত জাহানের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম বলে সেজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাদুকররা হযরতে মুসা আলাইহিস সালামের আদব করার কারণেই তাকে অগ্রগামী করলেন এবং তার অনুমতি ছাড়া নিজেরা কাজে লিপ্ত হলেন না। এই আদবের কারণে তাদের এটা অর্জিত হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঈমানের হেদায়াতের সম্পদ দ্বারা ধন্য করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কত বড় ব্যাপার না, যে কাফির ছিল, জাদুকর ছিল, যে কাফিরদের যিনি সম্রাট, বাদশাহ, ফেরাউন, যাদেরকে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছিল, তাদের ঈমান নসিব হয়ে গেল। কিসের কারণে? আদাব, সম্মান। অতএব আমরা যারা আছি, আমরা যেন কোনো অবস্থাতেই আদবের এই দামানকে হাত থেকে ছেড়ে না দিই। আদব, আদব, আদব মনে রাখবেন। আদব করে অনেক সময় হয়তো বা আপনি দেখবেন যে আপনি আদব করছেন, এই জন্য অনেকে বলে আরে বর্তমানে আদবের সময় নেই, আদবে চলে না। না, ভুল কথা, আদবেই চলে। আপনাকে হয়তোবা সামনে কিছু বলে দিল, কিন্তু প্রকৃত অর্থে তার হৃদয় এবং পরবর্তী সে বলবে না, ছেলেটা ভালো ছিল, মেয়েটা ভালো ছিল, আদবওয়ালা। হ্যাঁ, প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনছিলেন হযরতে মুসা আলাইহিস সালামকে আদব করার কারণে বেদিন জাদুকরের ইমানের সম্পদ নসিব হয়ে গেল। একটু ভাবুন, যে নবীকুল সুলতান রহমতে আলামিয়ান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদব ও সম্মান করে যে ব্যক্তি, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিরূপ দয়া ও অনুগ্রহ হবে। হ্যাঁ, যারা আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদব করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে আদব করবে, তাবেঈনদেরকে আদব করবে, আউলিয়ায়ে কামিলিনদেরকে আদব করবে, পিতা মাতাকে আদব করবে, মুরব্বীদের আদব করবে, তারা সৌভাগ্যশালী এবং সৌভাগ্যশালী হবে। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, একটি ঘটনা শ্রবণ করি। দাওয়াত ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব আল্লাহ ওয়ালো কি বাতে এর চতুর্থ খণ্ডের 61 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, হযরত সাইয়েদনা ওয়াহাব বিন মুনাব্বার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বনি ইসরাইলের মাস্তা নামক এক ব্যক্তি ছিল যে 200 বছর পর্যন্ত আল্লাহ তাআলার অবাধ্যতা করেছে। যখন সে মৃত্যুর মুখে পতিত হলো, তার সম্প্রদায়ের লোকেরা তাকে পায়ে ধরে টেনে নিয়ে ময়লার স্তূপে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে মুসা আলাইহিস সালাম, আপনি ওই ব্যক্তির জানাজা আদায় করুন। মুসা আলাইহিস সালাম আরজ করলো, হে আল্লাহ, বনি ইসরাইলরা বলছে সে 200 বছর পর্যন্ত আপনার অবাধ্যতায় কাটিয়েছে। আল্লাহ তাআলা বললেন, সে এরূপ ছিল, কিন্তু যখনই সে তাওরাত খুলত এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখত, একে চুমু খেত, চোখে লাগাতো, তার প্রতি দুরূদ পাঠ করত, ব্যাস আমি তার এই আমলকে কবুল করে তার গুনাহ ক্ষমা করে দিয়েছি এবং 70 জন হুরের সাথে তাকে বিবাহ দিয়েছি। আদব কোথায় নিয়ে গেল? আদব, আদব, সম্মান, মোহাব্বত। বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের উম্মতি, সে আমাদের নবীর প্রতি আদব দেখিয়ে, সম্মান দেখিয়ে 200 বছরের গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, বনি ইসরাইলের এক গুনাহগার ব্যক্তি শুধু এই জন্য ক্ষমা মাগফিরাত প্রাপ্ত হয়েছে যে সে তাওরাত শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখে চোখের সাথে চুমুকে লাগাতো, দুরূদ শরীফ পাঠ করত। আর যদি আমরা উম্মতে মুহাম্মাদিরা চোখে দুরূদ শরীফ পাঠ করে লাগাই, তাহলে আমরা অবশ্যই কামিয়াব হব। প্রিয় ইসলামী ভাইরা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন সূরা আরাফের 157 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। ওইসব লোক যারা তার উপর ঈমান এনেছে, তাকে সম্মান করেছে, তাকে সাহায্য করেছে এবং ওই নূরের অনুসরণ করেছে যা তার সাথে অবতীর্ণ হয়েছে, তারাই সফল কাম। এমনইভাবে অন্যত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানদের সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আদব শিক্ষা দিয়ে তাদেরকে এই উচ্চ মর্যাদাময় দরবারে সাধারণ পদ্ধতি অবলম্বন করার নিষেধাজ্ঞা দিয়েছেন। যেমনটি 18 পারার সূরা নূরের 63 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, অর্থাৎ রসুলের আহ্বানকে তোমাদের পরস্পরের মধ্যে তেমন স্থির করো না যেমন তোমরা একে অপরকে ডেকে থাকো। যেভাবে একে অপরকে ডাকে ওইভাবে রসুলকে ডেকো না, কারণ তিনি সম্মানিত। যে সম্মানিত তাকে সম্মান দিতে হবে। আল্লামা সৈয়দ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি আয়াতের একটি অর্থ মুফাসসিরিনরা তিনি বলেন, যখন কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকে তখন আদব ও সম্মানের পাশাপাশি তাকে সম্মানিত উপাধি দ্বারা নম্র আওয়াজে বিনয়ের সুরে ইয়া নবী আল্লাহ, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নূর আল্লাহ বলে ডাকো। ইমামুল মুফাসসিরিন সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান প্রথমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া মুহাম্মদ, ইয়া আবুল কাসিম বলে ডাকতেন, কিন্তু যখন আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব প্রকাশ করার জন্য সাধারণ পদ্ধতিতে ডাকতে নিষেধ করে দিলেন, তখন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবিন্দু, আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদবের মাধ্যমেই আমরা আদব শিখি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব কিরূপ গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা এই বিষয়টি অপছন্দ করেছেন যে আমার হাবিবকে নাম ধরে ডাকবে। ফতোয়া রজবিয়াতে রয়েছে, উলামাগণ ব্যাখ্যা করেন যে হুজুরে আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম ধরে ডাকা হারাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মনে রাখবেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব শুধুমাত্র তার প্রকাশ্য জীবন পর্যন্ত নির্দিষ্ট ছিল না, বরং কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুসলমানের উপর তার শান মহত্ব স্বীকার করা, তার পবিত্র সত্তাকে অবশ্যই সম্মান জানানো আবশ্যক। যেমনটি আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য জীবন এবং প্রকাশ্য ওফাতের পর মোট কথা সর্ব অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব ও সম্মান উম্মতের উপর আবশ্যক। কেননা অন্তরে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান যত বৃদ্ধি পাবে ততই ঈমানের নূর বৃদ্ধি পেতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামের আম্বিয়া কেরাম ছাড়াও উলামায়ে কেরামের আদব সম্মানের প্রতি সজাগ দৃষ্টি রাখা উচিত। মনে রাখবেন, উলামারা আম্বিয়া কেরামের উত্তরাধিকারী, কেননা এই ব্যক্তিত্বরাই আম্বিয়া কেরামের রেখে যাওয়া সম্পদ ইলমে দ্বীনকে আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। উলামায়ে আহলে সুন্নতি এর হকদার।
হাদিসে পাকে রয়েছে, নিশ্চয়ই জমিনের মধ্যে উলামায়ে কেরামের উদাহরণ হচ্ছে নক্ষত্রের ন্যায়, যার দ্বারা সমগ্র জগতে অন্ধকারে পথ নির্দেশনা অর্জন করে থাকে। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এই সকল বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা উলামায়ে কেরাম দিয়ে থাকেন। অতএব উলামায়ে কেরামকে সম্মান করা, উলামায়ে আহলে সুন্নতকে মোহাব্বত করা, তাদেরকে ভালোবাসা, এটা আমাদের উপর অত্যাবশ্যক। প্রিয় ইসলামী ভাইরা, অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আজকাল সম্ভবত কোনো চিন্তা প্রসূত উদ্দেশ্যে উম্মতে মাহবুবকে উলামায়ে কেরাম থেকে আস্তে আস্তে দূরে সরানো হচ্ছে। তাদের মান সম্মানকে মুসলমানদের মন ও মননশীলতা থেকে বের করে দেওয়া হচ্ছে। তাদের শানে বিভিন্ন ধরনের কটাক্ষমূলক শব্দ চয়ন করা হচ্ছে। এটা কখনো ঠিক না। একটু ভাবুন, একাকিত্ব বসে চিন্তা করুন, যে সম্মানিত ব্যক্তিত্বরা আমাদেরকে কোরআন, হাদিস এর অর্থ উদ্দেশ্য বুঝাবে, নামাজ, রোজা, হজ, যাকাত আমাদেরকে বুঝাচ্ছে, আমাদের প্রতিটি আদব শিখাচ্ছে, তাদের প্রতি আমাদের কেমন সম্মান করা উচিত। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের বুজুর্গানে দিনরা উলামায়ে কেরামদেরকে অত্যন্ত সম্মান করতেন। হ্যাঁ, যেমন হযরত সাইয়্যিদুনা সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা হলো যে সাইয়্যিদুনা উমর বিন কায়েস রহমতুল্লাহ আলাইহির নিকট যখন কোনো আলিমে দিন তাশরিফ নিয়ে আসতেন, তখন তিনি রহমতুল্লাহ আলাইহি দুজন হয়ে বসে যেতেন। নিজে কিন্তু অনেক বড় আলিম, আল্লাহর ওলি না, কিন্তু আরেকজন আলিমকে দেখে সম্মান করে। বলা হয়েছে রতনে রতন চিনে না, এক আলিম অপর আলিমকে চিনে, এক আল্লাহর ওলি অন্য আল্লাহর ওলিকে চিনে। তিনারা এটা করেছেন, আমাদেরকে শিখিয়েছেন, আমরা কি সেটা করি? প্রিয় ইসলামের হযরত সাইয়্যিদুনা আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, মনে রাখবেন, ওলামা হচ্ছে আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস এবং তাদের জ্ঞান আম্বিয়া কেরামের জ্ঞান থেকে অর্জিত। তাই যেমনই ভাবে বা আমল উলামায়ে কেরাম নবী রসুল আলাইহিস সালাতু সালামের আমল ও জ্ঞানের উত্তরাধিকারী, তেমনই ভাবে উলামাদের উপহাসকারী, উপহাস করার ক্ষেত্রে আবু জেহেল, ওকবা এবং তাদের মতো অন্যান্য কাফেরদের উত্তরাধিকারী। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী উলামায়ে কেরাম। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করেছে কারা? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba.
তো তাদেরকে অনুসরণ করে বর্তমান সময়ে যারা ওলামায়ে কেরামকে কটাক্ষ করছে, যেমনভাবে ওলামায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী, ওই কটাক্ষকারীরা ওই কটাক্ষকারীদের উত্তরাধিকারী, আবু জেহেল, আবু লাহাবদের, তাদের প্রেতাত্মা, তাদের প্রতিনিধি। প্রিয় ইসলামী ভাইরা, শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া উলামায়ে কেরামের আদব সম্পর্কে আমাদেরকে শিখান, তার মুরিদদেরকে, দাওয়াতের মুবাল্লিগদেরকে এটাই প্রশিক্ষণ প্রদান করেন যে উলামার মান সম্মান মানুষকে দিয়ে বলেন ইসলামের হক্কানি আলিমদের গুরুত্ব রয়েছে, তারা ইলমে দ্বীনের কারণে জনসাধারণ থেকে উত্তম হয়ে থাকে। আলিম নয় এমনদের চেয়ে আলিমদের ইবাদতের সওয়াব বেশি অর্জিত হয়। হযরতে মুহাম্মদ বিন আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আলিমদের 2 রাকাত আলিম নয় এমনদের 70 রাকাতের চেয়ে উত্তম। যে আলিম না সে 70 রাকাত আদায় করলে, আর যে আলিম সে 2 রাকাত পড়লেও 70 রাকাতের চেয়ে উত্তম, কারণ সে সব কিছু জানে, শিষ্টাচার, আদব, সিস্টেম, পদ্ধতি। সুবহানাল্লাহ। আমরা কি করছি? চেষ্টা করি ইসলাম ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ উলামায়ে কেরামের সম্মান করার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমাদের বুজুর্গানে দিন উলামায়ে কেরামদেরকে আদব শিখিয়েছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি উলামায়ে কেরামকে অত্যন্ত অত্যন্ত সম্মান করতেন। তিনি তার সম্পদের সিংহভাগ উলামায়ে কেরামদের এবং ইলমে দিন অর্জনকারী শিক্ষার্থীদের জন্য খরচ করতেন। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের ইসলাম ধর্মের এ বিষয়ে শিক্ষা দেয় আমরা যেন সম্মানিত ব্যক্তিত্বদের, পবিত্র স্থানসমূহের বরকতময় বস্তুর সম্মান করি, বেয়াদবি ও বেয়াদবদের সহচর্য থেকে নিজেকে দূরে রাখি। একটি যুগ ছিল যখন মুসলমানরা একে অপরের সম্মান করত, মহত্বের রক্ষণাবেক্ষণ করত, সৎ চরিত্রের প্রতি তারা সুদৃঢ় ছিল, বা আদব, লজ্জিত এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের চলমান আয়নাস্বরূপ ছিল। মোট কথা সকলেই মর্যাদার মূর্ত প্রতীক ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এমনইভাবে সিলসিলায়ে আলিয়া কাদেরিয়ার মহান পেশোয়া হযরত সাইয়েদনা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি একবার শৌচাগারে, টয়লেটে প্রবেশ করলেন। মেথর নিকট পরিষ্কার কাজে ব্যবহৃত ময়লাযুক্ত বড় একটি কোনা ভাঙ্গা মাটির পাত্র দেখলেন। ওই মাটির পাত্র তিনি দেখে অস্থির হয়ে গেলেন, কেননা ওই পাত্রের মধ্যে আল্লাহ শব্দ খোদিত ছিল মাটির পাত্রের মধ্যে। তিনি লাফ দিয়ে ওই পাত্রটিকে উঠিয়ে নিলেন এবং খাদিমের কাছ থেকে পানি নিয়ে নিজের হাত মুবারক দ্বারা খুব ভালোভাবে সেটাকে পরিষ্কার করলেন। এরপর যেটা ময়লাযুক্ত ছিল না পাত্রটা, ভাঙা পাত্র, কিন্তু সেখানে আল্লাহ লেখা ছিল। তো এই আল্লাহ লেখার সম্মান দেখে তিনি কি করলেন? ধৌত করলেন। অতঃপর একটি সাদা কাপড়ে জড়িয়ে আদবের সাথে উঁচু স্থান রেখে দিলেন এবং মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সেই পাত্রে পানি পান করতেন। একদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তার নিকট ইলহাম প্রেরণ করলেন, যেভাবে তুমি আমার নামের সম্মান করেছ, আমিও দুনিয়া ও আখেরাতে তোমার নামকে উচ্চ করছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহ তাআলার পবিত্র নামের আদব করার কারণে আমার সেই মর্যাদা লাভ হলো যা শত বছর ইবাদত রিয়াজত দ্বারা অর্জিত হতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামের, আল্লাহ তাআলার নামের সম্মান করা। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত যেন আমরা সম্মান করি। আমিরুল মুমিনিন সাইয়েদনা আলীউল মুর্তজা কাররামাল্লাহু ওয়াজহুল করিম থেকে বর্ণিত হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মাটি থেকে এমন কাগজ কুড়িয়ে নিল যাতে আল্লাহ তাআলার নামসমূহের মধ্যে থেকে যে কোনো নাম রয়েছে, তবে আল্লাহ তাআলা কাগজ কুড়ানো ব্যক্তির নাম রূহসমূহের উচ্চ স্থান অর্থাৎ ইল্লিগিনে উচ্চতর করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেক সম্মানিত লেখা কাগজ আমাদেরকে উচিত যেন প্রিয় ইসলামী ভাইরা আমরা আদব করি। বা আদব বা নসিব, বে আদব বে নসিব। আমরা সবাইকে আদব করি। আমার বাবা আছে, বাবাকে আদব করি। ভাই আছে, বড় ভাই, ভাইকে আদব করি। বোনকে আদব করি। সবাইকে চেষ্টা করি আমরা আদব করার জন্য। আমি আদব করব তো আমি স্নেহ পাবো, আদব পাবো। এটা আমি একেবারে প্র্যাকটিক্যালি দেখেছি প্রিয় ভাই, যে আমাদের এলাকাতে এক বয়স্ক লোক ছিল। সে কি করতো, ছোট ছোট ছেলেদেরকেও দেখলে দূর থেকে সালাম দিত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যখন সে সালাম দিত, কিছুদিন সালাম দেওয়ার পর ওই ছোট ছোট ছেলেরাও তাকে দেখলে, অন্য কাউকে সালাম দিত না, কিন্তু ওই মুরব্বীকে দেখলে যে সালাম দিত কন্টিনিউ তাদেরকে, তাকে দেখলে দূর থেকে আসসালামু আলাইকুম সালাম দিত। কারণ আদব শিখিয়েছে। আমি যদি আদব চাই কারো কাছ থেকে, সম্মান চাই, আমাকে সম্মান করতে হবে। আমরা প্রতিটি জিনিসের আদব করি। আদবকারীরাই সৌভাগ্যবান।
আদবকারীরাই কামিয়াব। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আদবকারীরা কেমন সৌভাগ্যবান হয়েছে। হযরত সাইয়েদনা বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি তওবা করার পূর্বে অনেক বড় মদ্যপায়ী ছিলেন। তিনি রহমতুল্লাহ আলাইহি একবার মদের নেশায় বিভোর হয়ে কোথাও যাচ্ছিলেন। রাস্তার মধ্যে তিনি দেখলেন এক টুকরো কাগজ, তাতে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি রহমতুল্লাহ আলাইহি সম্মানপূর্বক কাগজটি উঠিয়ে নিলেন এবং আতর কিনে সেটাকে সুগন্ধময় করে একটি উঁচু জায়গায় আদব সহকারে রেখে দিলেন। ওই রাতে এক বুজুর্গ স্বপ্নে শুনলেন কেউ যেন তাকে বলছে, যাও বিশরকে বলে দাও, তুমি আমার নামকে সুবাসিত করেছ, সম্মান করেছ, তা উঁচু স্থান রেখেছো, আমিও তোমাকে পবিত্র করে দিব। ওই বুজুর্গ মনে করলেন যে বিশর তো মদ্যপায়ী, স্বপ্নে আমি ভুল দেখেছি। সুতরাং তিনি ওযু করে নফল নামাজ পড়লেন, পুনরায় ঘুমিয়ে পড়লেন। দ্বিতীয় তৃতীয়বার একই স্বপ্ন দেখলেন, আর এটাও শুনলেন, আমার এই বার্তা বিশরের কাছে পৌঁছে দাও, যাও তাকে আমার বার্তা পৌঁছে দাও। সুতরাং ওই বুজুর্গ বিশর হাফি রহমতুল্লাহ আলাইহিকে খুঁজতে খুঁজতে তিনি পৌঁছলেন। ওই বুজুর্গ বিশর হাফিকে খুঁজতে বের হলেন। তিনি জানতে পারলেন যে মদের আড্ডায় রয়েছে। তিনি সেখানে পৌঁছলেন, বিশরকে ডাকলেন। লোকেরা বলল, সে তো মদের নেশায় বিভোর। ওই ব্যক্তি বললেন, গিয়ে বলল আল্লাহর পক্ষ থেকে পয়গাম এসেছে। বিশরকে বলা হলো, বললো কার পক্ষ থেকে পয়গাম এসেছে গিয়ে জিজ্ঞাসা করো। বললো যে আল্লাহর পক্ষ থেকে। এবং বিশর আসলো, আসার পর বললো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপর থেকে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি ইবাদতে মশগুল হয়ে গিয়েছেন। তিনি আল্লাহ তাআলার তাজাল্লিয়াতের জন্য কখন স্যান্ডেল পরতেন না, খালি পায়ে থাকতেন। আর এই খালি পায়ে থাকার কারণে তিনি যে রাস্তা দিয়ে হাঁটতেন কখনো ওই রাস্তা দিয়ে কোনো প্রাণী গোবর ছাড়ত না, আদব করত প্রাণীরাও তাকে। চিন্তা করতে পারছেন আদবওয়ালা কেমন হয়? আমরা তো আদব করি না, আমরা মানুষকে আদব করি না। মনে রাখবেন, কিতাবের মধ্যে এসছে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কারিমের সারাংশ যে আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে সকল রাত্রির মধ্যে লুকিয়ে রেখেছে এবং সাধারণ মানুষের মাঝে আল্লাহ তাআলা তার ওলিদেরকে লুকিয়ে রেখেছে। আপনি জানেন না, হয়তো আপনার বাবা আল্লাহর ওলি, আপনার চাচা আল্লাহর ওলি, আপনার ফুপু আল্লাহর ওলি, আপনার ফুপা আল্লাহর ওলি, তার সাথে আপনি বেয়াদবি করছেন। আপনি রিক্সার ড্রাইভারের সাথে আসলেন না, রিক্সায় চড়ে আপনি তার সাথে যেমন কি তেমন আচরণ করে ফেলছেন, হয়তোবা সে আল্লাহর ওলি হতে পারে। আদব, আদব বিশেষত আমাদের মুরব্বী বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের সকলের প্রতি আদব দেখানো আমাদের একান্ত অপরিহার্য বিষয়। পাশাপাশি যারা ছোট আছে তাদের প্রতি স্নেহ করা। সেই হাদিসটি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বড়দের প্রতি শ্রদ্ধা দেখায় না, ছোটদের প্রতি স্নেহ করে না, সে আমার দলভুক্ত নয়। সে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে আমার উম্মতি না, আমাদের মধ্যে না সে।
প্রিয় ভাই, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি কত বড় ওজনদার। এরপরেও কি আমরা আদবওয়ালা হব না, সম্মানওয়ালা হব না? নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের বড়দের, সে দরিদ্র হোক, ধনী হোক, শ্রমিক হোক, কৃষক হোক, সবাইকে আমরা সম্মান করব। আমরা অর্থ দিয়ে, ক্ষমতা দিয়ে, সৌন্দর্য দিয়ে যেন এটার বিচার বিশ্লেষণ না করি। আমাদের অভ্যাস, যার অর্থ আছে তাকে আমরা সম্মান করি, যার অর্থ নেই তাকে সম্মান করি না। এটা কখনো হতে পারে না, সম্পূর্ণ ভুল। প্রতিটা বুজুর্গ ব্যক্তিকে, আমার চেয়ে বড় ব্যক্তিকে আমাদের সম্মান দেখাতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, সমান বয়সীদেরকে ভালোবাসা দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে উত্তম আখলাক ধারণ করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ।
হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।